নারীরা নাকি বহুরূপী এবং ছলনাময়ী। একই নারীর কত রূপ, তাই না? নারীর এত রূপ আছে বলেই তাই আজও হয়তো পৃথিবীটা এত সুন্দর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নারী ছাড়া কোনো ঘরই পূর্ণতা পায় না। নারীর অনেক রূপ না থাকলে সংসার কখনো সুখের হয় না। কখনো সে মা রূপে মমতাময়ী, কখনো বোন, কখনো স্ত্রী, কখনো কন্যা। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এসব বলার একটাই কারণ, অনেক ছেলেরা আছে আফসোস করে বলে, ইস আমি যদি মেয়ে হতাম। পৃথিবীতে মেয়ে হওয়াটাও এত সহজ না, তাকে রূপে রূপবতী এবং গুণে সরস্বতী হতে হয়, না হয় এই পৃথিবীটা তার জন্য অনেক বেশি কঠিন হয়ে দাঁড়ায়। তাই বলে আমি মোটেও ছেলেদেরকে ছোট করিনি, তাদের কষ্টের সাথে পৃথিবীর হয়তো কোনো কিছুরই তুলনা হয় না। মেয়েদের যুদ্ধটা হয়তো ঘরের মধ্যে সীমাবদ্ধ থাকে, কিন্তু একটা ছেলে পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করে। যাই হোক, অনেক বেশি জ্ঞান দিয়ে ফেললাম। আসলে এত জ্ঞান দেওয়ার কারণ হচ্ছে আজকে তিন চার দিন ধরে বাসায় বুয়া আসতেছে না, তাই বাসার এ টু জেড যত কাজ আছে সবগুলো আমাকেই করতে হচ্ছে একা হাতে। ঘর গুছানো, রান্না বান্না করা, হাঁড়ি পাতিল মাজা, সাথে পড়াশোনা আর এক্সামের প্রেশার তো আছেই। একটা মেয়েকে জীবনে চলতে হলে অনেক কিছু শিখে রাখতে হয়, অনেক কাজ জানতে হয়, তাহলে হয়তো তার জন্য পৃথিবীটা অনেক সহজ হবে। প্রত্যেকটা মানুষকেই হয়তো সব কাজ শিখে রাখা উচিত, যেন কখনো আল্লাহ ছাড়া কারোর উপর ডিপেন্ডেন্ট না হতে হয়। যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুক এবং নিজের উপর বিশ্বাস রাখার তৌফিক দান করুক, আমিন। নিজেদের কাজগুলো আমরা নিজেরা যেভাবে সুন্দর করে একদম পারফেক্টলি গুছিয়ে করি, সে কাজগুলো বুয়ারা কখনোই করে না। ওনাদের কোনো মতে একটু করে গেলেই হলো, মাস শেষে ওনারা স্যালারি তো পাবেই। নিজের কাজটা নিজেকে সুন্দরভাবে গুছিয়ে করতে হলেও একটা নারীকে বহুরূপী অবশ্যই হতে হবে। কখনো সে স্টুডেন্ট, কখনো সে চাকরিজীবী, অথবা কখনো গৃহিণী। মোট কথা সে যাই হোক না কেন সংসারের কাজ তার জানা থাকা লাগবে। আমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকি না কেন অথবা যে কোনো কাজ করি না কেন, দিন শেষে শান্তির জায়গা একটাই, নিজের ঘর। তাই এই শান্তিময় ঘরটাকে গুছিয়ে আরেকটু শান্তি বাড়ায় রাখতে হবে। আর সেজন্য অবশ্যই একটা নারীকে বহুরূপী হতেই হবে। একটা মেয়ে চাকরিতে অথবা পড়াশোনায় ভালো হলেই হয় না, তার রুচিবোধের পরিচয় পাওয়া যায় তার ঘরের দিকে তাকালেই। অধিকাংশ মানুষ আছে রান্না বান্না করতে মোটেও পছন্দ করে না, এটা কিন্তু তার জন্য বিরাট একটা সমস্যার কারণ হয় একদিন। তাই জীবনে মেয়েরা যাই করুক না কেন, পাশাপাশি রান্না বান্না এবং ঘরের কাজগুলো তাদের জানা থাকাটা আবশ্যক। তাহলে হয়তো পৃথিবীর কোনো বাধাই তাদের জন্য প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াবে না। যাই হোক, ঘরের সব কাজকর্ম শেষ করে এখন আমি লাইভের জন্য রেডি হচ্ছিলাম। কিছুদিন আগে আমাদের বাড়িওয়ালার একটা মজার কাহিনী শেয়ার করছিলাম আপনাদের সাথে। কারো বাসায় কোনো প্রবলেম হলে উনি নিজেই সেগুলো ঠিক করে আর খুব সিম্পল ভাবে আসে, বাট যখন টাকা তোলার সময় হয় তখন উনি গাড়ি নিয়ে আসে এবং খুব সাজুগুজু করে আসে। এই বিষয়টা আমার কাছে অনেক ফানি লাগে। যাই হোক, এক একটা মানুষের এক এক অভিরুচি থাকতেই পারে। পৃথিবীতে যত সফল নারী আছে অধিকাংশ নারী তার ঘর সামলিয়ে তার স্বপ্ন পূরণ করেছে। এমন অনেক নারী আছে যারা সংসার সামলাতে গিয়ে নিজের স্বপ্নগুলোকে ধামাচাপা দিয়ে দেয়। তাই সবার উচিত নারীদেরকে সম্মান করা। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।